মুখ্যমন্ত্রীর ছবি এবং তাদের জন্ম ভিটে দেখানোর জন্য। কিছু মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যারা, অদ্ভুতভাবে তাদের বেশিরভাগই পূর্ববঙ্গের, মানে যাদেরকে বাঙাল বলা হয়, ফুল ফ্রেমে দেখাই। এবং তারপর সত্যি এই কমিউনিস্টদেরকে আমি প্রশ্ন করব যে ভাই, কেন ওপার থেকে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল ঘোষকে? মালিকান্দা ঢাকার মানুষ ছিলেন তার পরিবার, কেন ওপার ছেড়ে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল সেনকে? সেনহাটি খুলনার মানুষ ছিলেন মুখ্যমন্ত্রী, আদিবাড়ি বিধানচন্দ্র রায়ের শ্রীপুর খুলনাতে ছিল। খুলনার বা পাকিস্তানের কেন প্রধানমন্ত্রী হতে পারেননি, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় কেন হতে পারেননি? হাসারা ঢাকার ছেলে, ঢাকার পোলা। জ্যোতি বসু বারদি গ্রাম, বারদি ঢাকার, লোকনাথ বাবার আশ্রম যেখানে বিখ্যাত বারদি, সেই ঢাকার পোলা ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার ছিলেন উসনিয়া ফরিদপুরের। ফরিদপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন কলকাতায় এসে ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হয়েছিল? শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের থেকে কোনো অংশে কি কম ছিলেন জ্যোতি বসু? শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, জ্যোতি বসু কেন হতে পারলেন না? কেন তাকে ওপার থেকে এপারে আসতে হয়েছিল? কারণটা?